বন্ধুরা, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এটা কোনো সহজ গ্রাম নয়। বন্ধুরা, আমি যেখানে দাঁড়িয়ে আছি, এটা কোনো গ্রামের রাজপথ নয়, এটা কোনো সহজ গ্রাম নয়। আমি আছি এখন বান্দরবান থেকে থানচি সড়ক নীলগিরি পার হয়ে 60 থেকে 70 কিলোমিটার দূরে এক পাহাড়ি গহীন অঞ্চলে, 2500 বর্গ ফুট উপরে, পাহাড়ের উপরে। সেখানে কৃষকরা যেভাবে এই যে পাহাড়ি ফসলগুলোকে ধীরে ধীরে একটা জায়গায় করে এখানে সংগ্রহ করছে, আবার এখান থেকে বিভিন্ন রাজধানী থেকে বড় বড় ব্যাপারীরা এসে এখান থেকে, এই যেমন কি এগুলো মিষ্টি কুমড়া, এই মিষ্টি কুমড়া, হ্যাঁ, এই যে আমরা দেখছেন অনেক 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 মিষ্টি কুমড়া, ভিটামিনযুক্ত সবজি। তো আমরা একটু যদি মিষ্টি কুমড়ার ব্যাপারীর সাথে একটু কথা বলি। এই কুমড়া ব্যাপারী।
জি, আসসালামু আলাইকুম স্যার।
আপনি এই গহীন পাহাড়ে কি করে জানতেন এখানে কুমড়ার চাষ হয়? কি করে আসলেন?
এখানে আসলে ওই যে আমরা বিশেষ করে ওই যে আমাদের উপজাতি ভাই বোনেরা আছে, ওদের কাছ থেকে আমরা বিভিন্ন ছোট ব্যবসায়ীদের কাছ থেকে সংগ্রহ করে এগুলো আমরা শহরের দিকে এগুলো আমরা সাপ্লাই দিই। তো সেই হিসাবে আপনারা আমার কুমড়াগুলো দেখেন, এখানে শত শত কুমড়া আছে, যারা ওই যে আমাদের লোকজনে কাজ করতেছে, এগুলো আমরা কুমিল্লায় পাঠাবো, চট্টগ্রাম পাঠাবো, খাতুনগঞ্জে পাঠাবো। আচ্ছা, বিভিন্ন রেটে এখানে আছে। এখন আপনাদের কতগুলো প্রয়োজন আছে? আপনাদের কতগুলা এই কুমড়ার প্রয়োজন আছে?
দাদা, একটু কি আপনার সাথে কথা বলতে পারি? আপনার নাম কি গো দাদা? আপনার কি নাম?
নাম মিনসু।
মেনসু। আমি এখন কথা বলছি মেনসু দাদার সাথে। দাদা, আপনার বাড়ি কি এখানে?
জি।
আপনি কি এই কুমড়ার কৃষি করেছেন?
জি।
এই কুমড়ার কৃষি কি পাহাড়ে করেছেন, জি, না সমতলে?
সমতলে।
সমতলে করে পাহাড়ে কি করে এত উপরে তুলছেন দাদা?
থুরুং দিয়া।
রুং মানে কি দাদা?
থুরুং, থুরুং।
তুরুম।
থুরুং।
ও আচ্ছা, আচ্ছা। ওই ভারী করে, ভারী দিয়ে ওই যে কুরুম, মানে ওই কুরুম বলে, কুরুম দিয়ে তো আবার আরো একজন কুমড়ার ব্যাপারীকে আমরা এখানে পেয়ে গেছি, আমাদের টিটু ভাই, কুমড়ার ব্যাপারী টিটু ভাই।
ব্যাপারী, এই।
হ্যাঁ, সবচেয়ে বড় মহাজন।
এখান থেকে সবগুলো নিয়ে শহরে পাইকারি সেল করে ফেলি।
আচ্ছা, আচ্ছা।
একদম ন্যাচারাল, কোনো মেডিসিন।
Okay, okay, fine, fine, fine.
মাত্র 20 টাকা।
খাবার, একদম ন্যাচারাল খাবার।
20 টাকা, মাত্র 20 টাকা।
কেজি, পার কেজি 20 টাকা।
আচ্ছা, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের যেই ম্যানেজার রেখেছেন, মিস্টার জুয়েল, আপনার ম্যানেজার মিস্টার জুয়েল, উনি একটু ব্যবসা সম্পর্কে কিছু বলেন।
এই কুমড়া, কুমড়া আমাদের জীবন প্রাণ। এই কুমড়া যে খাবে, সে এক সপ্তাহ ঘুম থেকে উঠতে পারবে না, এত মজা।
উনি একটু পাহাড়ি মানুষ, তাই হেসে হেসে কথা বলতে পছন্দ করে। দেখতে ঠিক বাঙালির মতো, তাই না দাদারা? উনি পাহাড়ি মানুষ, উনি জুয়েল, উনি পাহাড়েই বসবাস, পাহাড়েই সবকিছু। এই যে আরো একজন ব্যাপারীকে পেয়েছি, তিনি প্রথমেও আমাদের সাথে কথা বলেছেন। উনার নাম মুসলিম উদ্দিন। আচ্ছা মুসলিম উদ্দিন, আপনার ব্যবসা কেমন চলছে?
জি। খুব ভালো ব্যবসা চলছে। এখন 20 টাকা মাত্র, এই কুমড়াটা 20 টাকা, এটা অনুমান 4 কেজি হবে। আপনারা কিনবেন আমার কাছ থেকে, খুব কম রেটে আমি আরো দেবো, আরো কম রেটে দেবো। হাজার হাজার আছে, হাজার।
Okay, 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 fine, fine.